ফেসবুকে এবং ইউটিউবে বাংলাদেশ বেতারের কিছু কিছু অনুষ্ঠান এবং BD music uploader Mohammad Belal Hossain, Paschim Nalchia, Madarganj, Jamalpur. BD music পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। My channel MD Belal Hossain, Madarganj, Jamalpur. ধন্যবাদ সবাইকে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
গানে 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 গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
চলে এলাম শুক্রবারের বিনোদন আসরটি নিয়ে।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
শুরুতেই শুভেচ্ছা ও ভালোবাসা শ্রোতা ভাই বোন বন্ধুদের এবং শ্রদ্ধা প্রবীণতমদের।
এ আসর উপস্থাপনায় রয়েছে আমি নাজমুল হুসাইন।
এবং আমি মিতা গোমেজ।
ভেসে উঠি মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
আজ শুরু হোক এক অভিনব মেল দিয়ে। মেল মানে মেইলই, অর্থাৎ চিঠি। লিখেছেন কাপ্তাই থেকে সৌভিক রেহমান প্রেনন।
এখন তো বড় হয়েছ, বুদ্ধিশুদ্ধি বিবেচনাবোধ এসছে, জীবনের লক্ষ্যটা ঠিক করে নাও।
নেব।
তোমার আদর্শকে নিউটন?
হঠাৎ নিউটন কেন?
তাহলে অমর্ত্য সেন, ডক্টর ইউনূস, রবীন্দ্রনাথ ঠাকুর
ভাবছি। উফ, কি বলবো।
নাকি সাকিব আল হাসান? বলো কিছু।
এরা সবাই, আমি এদের সবার মতো হতে চাই।
এটা তো সম্ভব না।
তোমাকে যে কোনো একটা পথ ঠিক করে নিতে হবে।
সম্ভব। আমি এমন একজনকে চিনি যিনি নিউটনের চেয়েও বড় বিজ্ঞানী। তিনি এমন একটা মাধ্যাকর্ষণ শক্তি তৈরি করেছেন যেটার কারণে শত ঝড় ঝাপটার মাঝেও পরিবার পরিজনের মাঝে সব সময় একটা সুসম্পর্ক বজায় থাকে। আর সামান্য বেতন পেয়ে তিনি যেভাবে সমাজ সংসারে চলেন, তাকে অনায়াসে অমর্ত্য ইউনূসের মতো বড় অর্থনীতিবিদ হিসেবে বিবেচনা করা যায়। আবার তার জীবনের উত্থান পতন, সংগ্রামের অভিজ্ঞতা এত বিচিত্র যে তার ডায়েরির এক একটা পাতা রবি ঠাকুরের চেয়েও দামি সাহিত্যকর্ম। আর সাকিব আল হাসানের কথা বলছো? আমার সেই পরিচিত ব্যক্তিটি কখনো চওড়া ব্যাটে, কখনো বা স্পিন বোলিংয়ে সারা জীবন দারিদ্র্যের বিরুদ্ধে খেলা করে চলেছেন। পরাজয়ের কিনারা থেকে জয় উদ্ধার করে এনেছেন।
কে উনি? কে সেই ব্যক্তি?
তুমি, আমি তোমার মতো হতে চাই বাবা, এটাই আমার জীবনের লক্ষ্য।
দুর্দান্ত,
একদম ঝক্কাস।
মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।
যাক, আজ শুরুটা দারুণ হলো, এরপর দেখি।
না না না, গতকাল যে মেইল অর্ধেক ফেলে রেখেছিলাম সেটা মানে।
ও বুঝেছি, চট্টগ্রাম মীরসরাইয়ের আনোয়ার সাদাত শিমুল, যিনি অস্ট্রেলিয়া থাকেন এখন।
হ্যাঁ হ্যাঁ, কাকতালীয় মেলও আছে। আজ শুরু তো প্রেরণকে দিয়ে, শিমুলও প্রেরণ দিয়ে শুরু করেছে এক প্রসঙ্গ।
দেখি তো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কনীনিকা 7 থেকে শফিক রেহমান প্রিননের প্রথম চিঠিটার কথা মনে আছে এখনো। এক অনুষ্ঠানে ধাঁধা ছিল, এক লোককে বলা হলো আপনাকে যা দেয়া হবে আপনার প্রতিবেশীকে দ্বিগুণ দেয়া হবে, আপনি কি চান? অন্য শ্রোতারা যখন উত্তরে লিখেছিল বিভিন্ন কথা, প্রিনন তখন লিখেছিলেন, আমাকে একটি জাদ্রেল বউ দাও, আমার প্রতিবেশী দুইটি জাদ্রেল বউ নিয়ে কি করে সংসার করে দেখব। শফিক রেহমান প্রিননের নামের সঠিক বানান কি, সেটাও এক পর্বে ধাঁধা ছিল।
দুর্দান্ত দুর্দান্ত মনে রেখেছে তো। হ্যাঁ, আচ্ছা, এরপর লিখেছে আনোয়ার সাদাত শিমুল, মনে আছে 1993-94 সালে বেশ কয়েকটা চিঠিতে আমার স্কুলের ঠিকানা দিয়েছিলাম, আপনি পড়ে শুনিয়েছিলেন। মিরসরাই পাইলট উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র আনোয়ার সাদাত শিমুল লিখেছে, একবার অন্য এক স্কুলের শিক্ষক কি এক কাজে এসেছিলেন আমাদের স্কুলে। স্যারদের রুমে এসে বলেছিলেন, আপনাদের আনোয়ার সাদাত শিমুল নামের একটা ছাত্র আছে, আমি একটু ওকে দেখতে চাই। স্কুলের পিয়ন এসে যখন ক্লাস থেকে ডেকে নিয়ে গেল, দুরু দুরু বুকে কোনো এক অজানা অপরাধের শাস্তি পেতে যখন যাচ্ছি, তখনও জানিনি কি বিস্ময় অপেক্ষা করছে। অচেনা একজন এসে বলছেন আমাকে, তুমি রেডিওতে লিখো, খুব ভালো, খুব ভালো।
সে সময় ধাঁধা বিজয়ীদের পুরস্কার দেওয়া হতো, কাউকে কাউকে শুভেচ্ছাপত্র দেওয়া হতো, কখনো কখনো পুরস্কার জিতিনি, শুভেচ্ছাপত্র পায়নি, কিন্তু রঙিন সুজন সখী সিনেমার প্রচারপত্র পাঠিয়েছিলেন, সেটা পেয়েছিলাম 1998 সালের বন্যায় সারা দেশ যখন ডুবে গেল, সেবার আমার ঢাকার মিরপুরের ঠিকানায় চিঠি লিখে খবর নিয়েছিলেন কোথায় আছি, কেমন আছি। সে চিঠি দুটো এখনো দেশে আলমিরাতে সযত্নে রাখা আছে।
আমার ব্যক্তিগত স্মৃতি আখ্যানের এক বড় অংশে থাকবে আপনার রেডিও অনুষ্ঠানগুলোর কথা। আমাদের মফস্বলের জীবনে তখন স্যাটেলাইট টিভি ছিল না, FM radio ছিল না, ইন্টারনেট ছিল না, ফেসবুক তো ছিলই না। ছিল কেবল বিজ্ঞাপন কণ্ঠ নাজমুল হুসাইনের রেডিও অনুষ্ঠান। সেসব অনুষ্ঠান শোনার, চিঠি লেখার, উত্তর পাওয়ার আনন্দ আবেগ কাউকে বোঝানো যাবে না আজ। শুধু কৃতজ্ঞতা আর শ্রদ্ধায় আপনাদের ধন্যবাদ জানাই। আমার কৈশোরের এক বিশাল অংশ সুস্থ বিনোদনে রঙিন করেছিলেন আপনি।
ধন্যবাদ আনোয়ার সাদাত শিমুল। আমার মনে হচ্ছে বহুদিন পর যেন বিদেশ থেকে আত্মীয় এসেছেন সংসারে, তাও আবার ঝক্কাস আত্মীয়।
নাটোর দক্ষিণ লালপুর থেকে আব্দুল হান্নান লিখেছে, প্রিয় দাদা, সংসার গল্পের আসর মানেই নিত্য নতুন কিছু পাওয়ার বাসনা থেকেই যায় মনে, পাচ্ছিও তাই। পাচ্ছি কেবল আপনার বিশাল জ্ঞানের ভাণ্ডার থেকে। এভাবে চলতে থাকলে এবং আমরা যদি সঠিকভাবে তা আহরণ করতে পারি, তাহলে একদিন আমরাই হয়ে উঠতে পারব একজন পরিপূর্ণ আলোকিত মানুষ। কিন্তু জানি না গো দাদা, এভাবে আর কতদিন আলো ছড়াতে পারবেন আমাদের মাঝে। কখনো কখনো স্কুল বা কলেজ শিক্ষকের মতো আদর মাখা ধমক দিয়ে কিছু শেখাতে চান, তখন আবার উল্টো আপনাকেই ভুল বুঝে থাকি আমরা কেউ কেউ। অথচ বোঝার চেষ্টাই করি না মানুষটি যে আমার ভালোর জন্যই বলে ওভাবে। তো অন্যরা যাই ভাবুক না কেন, আমার বেলায় বিন্দুমাত্র কার্পণ্য করবেন না দাদা। আমি তো ভুল করেই থাকি সচরাচর, তাই এই ভরা আদসরেই শাসন করবেন আমাকে। আপনার কাছ থেকে শাসন পেতেও যে বড্ড ভালো লাগে দাদা, ভালো থাকা হয় যেন।
মুগ্ধ হলাম হান্নান্দা, ধন্যবাদ।
আমারও কথা তাই হান্নান।
মারতে হলে মারো বাউন্ডারি, মারো মারো ছক্কা, বাঁচতে হলে আজ সবার উপর দিতে হবে টেক্কা। এ যে হায় বিংশ শতাব্দী, বড় কঠিন পৃথিবী। ও এ যে হায় বিংশ শতাব্দী, বড় কঠিন পৃথিবী।
মারতে হলে মারো বাউন্ডারি, মারো মারো ছক্কা, বাঁচতে হলে আজ সবার ওপর দিতে হবে টেক্কা। এই যে হায় বিংশ শতাব্দী, বড় কঠিন পৃথিবী। এই যে হায় বিংশ শতাব্দী, বড় কঠিন পৃথিবী।
এই যে হায় বিংশ শতাব্দী, বড় কঠিন পৃথিবী।
লা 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 লা।
এই যে হায় বিংশ শতাব্দী, বড় কঠিন পৃথিবী।
গোপালগঞ্জ ইছাখালী থেকে ইনসান আলী মোল্লা, দুঃখিত, এবার যে আপনার বাবার হাটে যাওয়া আর সেই ভাবনার সাথে এই শুক্রবারের আসরের তুলনা জমল না। ধন্যবাদ অংশ নেবার আগ্রহকে।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ হাউলিপাড়া থেকে ওসমান গনি এই মেল পাঠিয়েছে কক্স বাজার থেকে।
আগে শুভকামনা জানাই যাতে আপনার সমুদ্র সৈকত ভ্রমণ আনন্দদায়ক হয়।
আচ্ছা, লিখেছে ওসমান, ইদানিং আসরগুলো জমছে ভালো, অনেক শ্রোতার অংশগ্রহণ আর কবিতার জন্য। স্পন্সর ছাড়া আসর হয় না, আসর ছাড়া উপস্থাপক হয় না, উপস্থাপক ছাড়া শ্রোতা হয় না, আর শ্রোতা ছাড়া চিঠি হয় না, এটাই বাস্তব। কিন্তু এখন তো দেখছি কবিতা ছাড়া শ্রোতা এবং আসর কিছুই হয় না।
ভালোই বলেছেন, ধন্যবাদ উসমান ভাই।
Jamalpur Madarganj এর কামরুন নাহার শিলা, দুঃখিত, সম্ভবত ইউনিকোড ফরম্যাটে করনি তোমার অ্যাটাচড মেল, কিছুই পড়তে পারলাম না।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল, Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
মালয়েশিয়া থেকে লিখেছে Jamalpur এর বেলাল হোসেন। সুপ্রিয় দাদা ও দিদি, প্রথমে আমার পক্ষ মালয়েশিয়ান শুভেচ্ছাপত্র ভালোবাসা নেবেন। আশা করি দাদা ও দিদি দুজনেই ভালো আছেন। পর সংবাদ এই যে, গত 11ই মার্চের আসরে ছন্দা দিদির মেইলের জবাবে একটি গান শুনেছিলাম, ভাইয়া রে ভাইয়া ও আমার ভাইয়া, আমি তোমার একটা ছোট বোন, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ। দাদা ও দিদি, এই গানটি শুনে বিচলিত হয়েছিল আমার মন এবং চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল। ধন্যবাদ ও স্বাগত জানাই ছন্দা দিদিকে এবং সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই নাজমুল ভাইয়াকে ও মিতা গোমেজ দিদিকে। আগামী আসরগুলোতে ছন্দা দিদির কাছ থেকে নতুন নতুন চমক লেখা আশা করছি।
Belal, সেটা নির্ভর করবে ছন্দা অলিভিয়া গোমেজের ওপর, আমাদের তো করার কিছু নেই। ধন্যবাদ।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
এবার আমাদের নিবেদন ভার্চুয়াল জগৎ থেকে আনা এক কবির কবিতা, কবি জ্যোতির্ময় নন্দী।
আমার ভালো লাগে তোমার ভালো লাগা, তোমার কালো চোখে খুশির আলো লাগা।
আমার ভালো লাগে তোমার পেলে সাড়া, কালের ওপার থেকে স্মৃতিরা পায় ছড়া। আমার ভালো লাগে তোমাকে উদাসীন, রাতের পরে রাত দিনের পরে দিন। আমার ভালো লাগে তোমাকে চঞ্চল, তোমার কেশপাশ ছড়ানো অঞ্চল। আমার ভালো লাগে তোমার অভিমান, চোখের জলে ভাসা আকুল জলযান। আমার ভালো লাগে তোমার স্মিত হাসি, পরাণ বলে ওঠে তোমাকে ভালোবাসি। আমার ভালো লাগা তোমার ভালো লাগে, এটুকু জেনেই তবে ফুরাবো দায় ভাগে।
আমরা আমাদের দায়ভার নিয়ে আজ উঠছি।
ভালো থাকা হয় যেন।
ফেসবুকে এবং ইউটিউবে বাংলাদেশ বেতারের কিছু কিছু অনুষ্ঠান এবং BD music uploader Mohammad Belal Hossain, Paschim Nalchia, Madarganj, Jamalpur. BD music পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। My channel MD Belal Hossain, Madarganj, Jamalpur. ধন্যবাদ সবাইকে।